নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, দেখতে দেখতে আমার সবজি বাগান খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এখানে বেশ কিছু উঠছে শিম, এখনও পর্যন্ত গাছে টুকটাক করে শিম দিয়েই যাচ্ছে। আর এই সবে সবে আমার মিনি লাউ গাছ থেকে একটা লাউ কাটলাম, চলুন একটু দেখাই। তার আগে দেখিয়ে নিই আমার এই বেগুন গাছের গ্রোথটা। দেখুন, এটা একটি সাদা বেগুন, কিন্তু খুব হয় বেগুন। গাছটা কিন্তু খুব সুন্দর গ্রোথ নিয়েছে, খুব ভালো হয়েছে। আর পাশে রয়েছে কিছু লঙ্কা গাছ, তাদের মধ্যে এই ধানি লঙ্কা রয়েছে খুব সুন্দর। আর গাছ ভর্তি কিন্তু ধানি লঙ্কা হয়েছে, দেখতে পাচ্ছেন তো? একদম দেখুন কত লঙ্কাই না হয়েছে গাছে। নতুন লঙ্কা গাছগুলো তো লঙ্কার জালি পড়তে শুরু করেছে, সাথে সাথে ঘিয়ে লঙ্কারও জালি পড়ছে। এই ঘিয়ে লঙ্কা অনেক কষ্ট করে আমি বাগানে জোগাড় করেছি। তো যাই হোক, ঘিয়ে লঙ্কাও খুব সুন্দরভাবে হচ্ছে। একটি ঘিয়ে লঙ্কা পেকে গেছে, আজ এটাকে তুলে নিলাম। এই দেখুন একটি ঘিয়ে লঙ্কা, যেটা নাকি খুব ঝাল। তার সাথে সাথে আমার এই শশা গাছ, শশা গাছেও দুটো শশা খেয়ে নিলাম। এখানে বেশ কিছু গরমের লঙ্কার চারা পুঁতেছি, গরমের বেগুনও শুরু হয়ে গেছে। এই দেখুন বেগুন হয়ে রয়েছে। এখানে ঝিঙে গাছ আর শশা গাছ একসঙ্গে উঠছে। খুব তাড়াতাড়ি লতানি গাছগুলো বাড়ে, তার সাথে সাথে বরবটি গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এখানে বেশ কিছু লঙ্কা গাছ দিয়েছি, আবার এখানে গরমের বেগুনও গাছ রয়েছে, তাতে বেগুনও হয়েছে, আরও বেশ অনেক জালিও পড়েছে। আর রয়েছে এখানে একটি কাঁটা বেগুন গাছ, তাতেও জালি পড়েছে খুব সুন্দর, কিন্তু গাছটা এত কাঁটা হাত দেওয়া যায় না। এখানে খুব সুন্দরভাবে কাঁটা বেগুনগুলো হচ্ছে। এগুলো জানেন বন্ধুরা, মনে হচ্ছে মাগরা বেগুন। এখানে বেশ সুন্দর পুঁই শাকের চারাটা বেড়ে উঠছে। টমেটো, ধনে পাতা, পুদিনা পাতা সবই আছে। আর এই যে হচ্ছে কুমড়ো গাছ, মাচা করবার মতো জায়গা নেই বা কাঠকুটোও নেই। এইখানে এইরকম আমি আমার গাঁদা গাছ শুকনো, সর্ষে গাছ, যে যে সর্ষে গাছে বাগানে যে সর্ষে হয়েছিল সেই সর্ষে গাছের খোলাগুলো, তারপরে নারকেল গাছের পাতা, এরিকা পামের পাতা দিয়ে একে একটু কোনো রকমে মানে মাচা করে দিয়েছি। দেখা যাক কি হয়। এইখানেও এখনও বেশ কিছু টমেটো, দেশি টমেটো হয়ে যাচ্ছে। যতদিন ছাদ বাগান থেকে টমেটো পাওয়া যায় ততদিনই ভালো। আর এইখানে শিম গাছে এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে শিম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে আবার ফুলে চলে এসেছে। এখানেও একটি ঘিয়ে লঙ্কা গাছ, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে লঙ্কা হচ্ছে, দেখেছেন? এখানেও একটি লঙ্কা গাছ, এই লঙ্কাটাও কিন্তু খুবই ঝাল।
আর কাঠবিড়ালির উৎপাতে আমি আমার জামরুল গাছটাকে ঢেকে রেখেছি, যেহেতু এখন ফুল চলে এসেছে। প্রচুর ফুল হয়েছিল বন্ধুরা, কিন্তু সমস্ত খেয়ে ফেলাতে বাধ্য হয়ে আমাকে মশারি দিয়ে ঢাকতে হলো। লিকপিকে কুমড়ো গাছ, সেও খুব ভালোভাবে উঠছে। আর এইখানে মোটামুটি আমি গরমের লঙ্কা গাছ লাগিয়ে দিয়েছি। এগুলো আমার সমস্ত শুকনো লঙ্কার বীজ ফেলে বীজ পুঁতে গাছ করা। আর এখানে বেগুন গাছে টুকটুক করে এখনও পর্যন্ত বেগুন হয়ে যাচ্ছে। এগুলো সব শীতের বেগুন বন্ধুরা। এই বেগুনটাও বেশ বড় হয়ে গেল। বেশ কিছু টমেটো এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে গাছে খুব সুন্দরভাবে। কুল গাছে খুব ভালো কুল ধরেছে এবছরে। এই দেখুন কত কুল। ড্রাগন গাছটাও বেশ বড় হচ্ছে আস্তে আস্তে। আর এই যে বাতাবি লেবু গাছ, তিনখানা লেবু ছিল, দুখানা খসে গেছে, একখানা রয়েছে। দেখা যাক কি হয়। প্রথম বছর আমার বাতাবি লেবু। এখানে একটা নিজে নিজেই হয়েছিল বেদানা গাছ, সেটা আমি এরকম টবে দিয়ে দিয়েছি। আর মুসম্বি গাছে এত ফুল এসেছিল, কিন্তু সেই অনুযায়ী একটাও রইল না। ফুল যেমন এসেছিল, ফলও দাঁড়িয়েছিল অনেক, কিন্তু কিছুই নেই, সব ঝরে গেছে। এখানে আমার গরমের লঙ্কার গাছ পুঁতে দিয়েছি, পিঞ্চ করে দিয়েছিলাম বলে অনেক ডালপালা বেরিয়েছে। আর এইখানে বন্ধুরা একটা 12 মাসি সজনে গাছের ডাল পুঁতে দিয়েছিলাম, তো সেটা বেঁচে গেছে। আমার ওপরের ছাদেও রয়েছে একটি গাছ, সেই গাছে এবছরে 12খানা ডাঁটা হয়েছিল। এখানে একটা পুঁতে দিয়েছি লিচু গাছ। এখনও পর্যন্ত আমার ছাদ বাগানে খুব সুন্দর গাঁদা ফুল হয়েই যাচ্ছে। আর রয়েছে কলা গাছ, দেখতে দেখতে কলা গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল। এখানে একটা লেবু গাছ, বীজ ফেলা একটা লেবু গাছ, তো যাই হোক লেবু গাছটা বেশ ভালোই বড় হলো। এখানে আমার চাল কুমড়ো গাছটা খুব সুন্দরভাবে উঠছে। আর এখানেও চাল কুমড়ো গাছ রয়েছে। সবেদা গাছে প্রচুর সবেদা হয়েছে, কিছু কিছু সবেদা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিয়েছি কাঠবিড়ালির জন্য। এই যে অনেক সবেদাই ভেতরে হয়েছে, আবার নতুন করে গাছে ফুলও আসছে বন্ধুরা। আর লেবু গাছটায় টুকটুক করে ভালোই লেবু হচ্ছে। অনেক লেবু প্রায় আমরা এই গাছ থেকে খেলাম। এখানে কিছু পিটুনিয়া গাছ দিয়েছিলাম, খুব সুন্দরভাবে ফুল ফুটছে। ব্যালকনিটা একটু অন্যরকম সাজাতে চেয়েছিলাম, দেরিতে হলেও পিটুনিয়াগুলো ফুটেছে।
আর আমার ছাদ বাগানে এখনও পর্যন্ত খুব সুন্দর কাশি গাঁদা ফুটে যাচ্ছে। তার সাথে সাথে কাগজ ফুলগুলো নতুন এক পাট একচোট হয়ে গেছে, তারপরে আবার নতুন করে ফুল আসছে। এখানে বেশ কিছু জবা গাছ, শীতের ফুল প্রায় শেষ বন্ধুরা, তবু এখনও চন্দ্রমল্লিকা ফুটেই যাচ্ছে। এই দেখুন, এখানেও কাগজ ফুলটা রয়েছে। আর এই হচ্ছে আমার অরেঞ্জ টেকোমা, ভীষণই সুন্দর লাগে দেখতে। এই একটা গরমের ফুল, আর খুব সুন্দর জারবেরা ফুটেছে, অনবরত জারবেরা ফুটে যাচ্ছে। আর এই আমার দেশি গোলাপটা দেখুন কি সুন্দর ফুটেছে। আর আপনারা তো সকলেই জানেন যে আমি অর্গানিক এবং জৈবভাবেই বাগান করি, সমস্ত রান্নাঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে। খুব সুন্দরভাবে এই ফুলগুলো ফুটেছে, দেখেছেন? এই একটা কালার, এই একটা কালার। আমার ডাল পুঁতে অ্যাডেনিয়ামের চারা তৈরি করা, সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে। এইটা একটু থোকা, এটাও থোকা, আর এগুলো সিঙ্গেল পেটালের। খুব সুন্দর হলিহক ফুটেছে, প্রচুর হলিহক ফুটেছে, এখনও গাছে অনেক রয়েছে। আর আমার মাদার অ্যাডেনিয়ামগুলোকে ডাল কেটে দিয়েছিলাম, তারপরে এইরকম ডাল বেরিয়ে আবার কত কুঁড়ি বেরিয়েছে দেখুন, খুব সুন্দর। আমি এদেরকে খেতে দিই সবজি পচা তরল সার, সর্ষের খোল, গোবর সার, এই সমস্ত দিয়ে। তাতে কিন্তু গাছ খুব ভালো আছে বন্ধুরা। আর দিই নিম অয়েল, কাকা আর আমার হোমমেড কীটনাশক। এখানে বেশ কিছু বেলফুলের চারা রয়েছে, তাতে অনেক গাছে কুঁড়ি চলে এসেছে, অনেক গাছে ফুলও ফুটছে। এই দেখুন, এখানে রয়েছে আমার পদ্ম গাছ, নতুন করে পাতা বেরোচ্ছে। এখানে কিছু রয়েছে গোলাপ গাছ, কিছু গরমের লঙ্কা গাছ পুঁতে দিয়েছি। কাটিং করা চাঁপা গাছ, তাতে কিন্তু ফুল চলে এসেছে, ওই দেখুন। আর ওইটা হচ্ছে পিঙ্ক কালারের, দেখতে পাচ্ছেন? এখানে কিছু লাল শাকের বীজ ছড়িয়েছিলাম, গাছ বেরিয়েছে। এগুলোতে সব লাল শাকের বীজ ছড়িয়ে দিয়েছি।
এখনও পর্যন্ত আমার শিউলি গাছে খুব সুন্দরভাবে ফুল ফুটছে, দেখেছেন? আর এই যে আমার 12 মাসি সজনে গাছ, এই যেটা এবছরে 12খানা ডাঁটা দিয়েছিল, একদম সরু লিকলিকে গাছ। কটা আমড়া ধরেছে, অনেক ধরেছিল, সব ঝরে গিয়ে এই কটাই আছে। এখানেও একটা চাঁপা গাছের ডাল পুঁতে দিয়েছিলাম, সেটা বেঁচে গিয়ে কুঁড়ি চলে এসেছে। জবা ফুলের কালারটা ভীষণ সুন্দর। এখানেও বেশ কিছু জবা ফুল ফুটেছে। আর রয়েছে একটা টবের মধ্যে প্রচুর দোলন চাপার চারা। বেলগাছটায় প্রচুর বেলপাতা বেরিয়েছে, দেখুন। সব নিয়ে আমার ছোট্ট ছাদ বাগান খুব ভালোই আছে। আর এই সেই আমার মিনি লাউ গাছের লাউ, খুব সুন্দর। ফার্স্ট টাইম গাছ থেকে এই লাউটা কাটলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটা আছে এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।